top kuntı var E pisin nereye gitmiddin E doğru ay E dikkat tola hemen dikkat E arkadaşlar arkadaşlar Moduşudan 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 oh do थाग. ality <closes>

উপাচার্য মহোদয় বারো ঘন্টার মতো অবরুদ্ধ ছিলেন আন্দোলন যারা করেছে ছাত্র আন্দোলন সে আন্দোলনকারীদের দ্বারা বারো ঘন্টার অবরুদ্ধ থাকার পরে আমাদের সহযোগিতা চার পরিপ্রেক্ষিতে এবং আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করার ক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনী এবং পুলিশ বাহিনীর অনুমতি প্রয়োজন হয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন আমাদেরকে অনুমতি দিয়েছে আমরা আমাদের উদ্বোধন কর্তৃপক্ষের সাথে কথা বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি যে বিসিসি উদ্ধার করার জন্য এবং তার পরিপ্রেক্ষিতে আমরা আপনারা দেখেছেন যে এখানে পুলিশ সদস্য এখানে আছে আর পুলিশ রাজশাহী রেঞ্জের পুলিশ আছে বিজিবি সেক্টর কমান্ডার উনি নিজে আসেন বিজিবির সিও বিজিবি এক উনি নিজে আসেন এখানে এবং আর ভারপ্রাপ্ত কমিশনার যিনি উনি ওনার নেতৃত্বে সকল অফিসার ফোর্স এখানে আছে এবং র্যাবের সিও সাহেব উনি নিজেও আছে বলতে পারেন সকল আইন শৃঙ্খলা বাহিনী সম্মিলিত একটা অভিযান এটা বলতে পারেন আমরা আপনারা দেখেছেন যে গন্ডাকারী পূর্বে আমরা আমাদের এই অভিযান শুরু করি এবং আপনারা দেখেছেন যে সম্পূর্ণ শান্তিপূর্ণ উপায়ে কোনো রকম কোনো আহত বা কোনো গুরুতর আহত বা কোনো নিহতের কোনো ঘটনা এখানে ঘটেনি আমরা একদম শান্তিপূর্ণ উপায়ে বিসি উদ্ধার করেছি এবং সেই সাথে অন্যান্য শিক্ষক যারা অবরুদ্ধ ছিল তাদেরকে উদ্ধার করে নিরাপদে তাদেরকে বাসভবনে আমরা পৌঁছে দিয়েছি বর্তমানে পরিস্থিতি পুলিশ এবং আইন শৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে এবং পরিস্থিতি শান্ত রয়েছে